মহিলাদের জন্য খুশির খবর, উজ্জ্বলা যোজনায় নাম থাকলেই চার হাজার পাঁচশো ষাট টাকা করে পাবেন মহিলারা। ভোটের মুখে ফের এলপিজি সিলিন্ডারের ভর্তুকি বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আরও একটা বড় ঘোষণা মোদী সরকারের। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় নাম নথিভুক্ত থাকলে, অর্থাৎ এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাভোগীরা এবার থেকে চার হাজার পাঁচশো ষাট টাকা নগদ লাভ করতে চলেছেন দেশের মহিলারা। কিভাবে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন বা পুরো প্রসেসটা এই ভিডিওটিতে আপনাদের দেখাতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন যারা এলপিজি অর্থাৎ উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন নিয়েছেন বা যারা আবেদন করতে চান। সো দর্শক বন্ধুরা, ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় প্রায় দশ কোটি পরিবার এই প্রকল্পের অধীনে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার সংযোগের সুবিধা পেয়েছেন। আরও দু কোটি পরিবারকে এই যোজনার আওতায় নিয়ে আসার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। এমনকি এই প্রকল্পের আওতায় গ্যাস সিলিন্ডার নিলে ভর্তুকিতেও অনেকটাই বেশি পাওয়া যায়। অন্যান্য সাধারণ গ্যাস সিলিন্ডার যেখানে আশি টাকা ভর্তুকি পাওয়া যায়, আপনার কাছে উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন থাকলে আপনি সিলিন্ডার প্রতি তিনশো আশি টাকা করে ভর্তুকি মেলে। আর এক এক একটি জায়গায় এ রেট একরকম, কোথাও তিনশো পঞ্চাশ, কোথাও তিনশো সত্তর, কোথাও তিনশো আশি। সো দর্শক বন্ধুরা, আপনি কত ভর্তুকি পাচ্ছেন সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত উজ্জ্বলা গ্যাস কানেকশন নিতে পারেননি, কোন কোন কাগজ লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে, তাছাড়া এই টাকাটি কিভাবে আপনি পাবেন সেটিও ভিডিওটিতে দেখাবো। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আগামী উনিশে এপ্রিল হতে দেশ জুড়ে শুরু হচ্ছে সাংসদ ও প্রধানমন্ত্রী পদের লোকসভা নির্বাচন। নির্বাচনের মুখে দেশের জনসাধারণের জন্য মোদি ম্যাজিক, মোদি সরকার ভোটের আগে মুহূর্তে উজ্জ্বলা যোজনার তিনশো আশি টাকা ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডারের সুবিধা ভোগের সময়সীমা আগামী এক বছর পর্যন্ত বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। অলরেডি আমি আপনাদের আপডেট দিয়ে দিয়েছি, আবারও বলছি, অর্থাৎ চলছে দু হাজার চব্বিশ এবং এটি আরও এক বছর এই ভর্তুকিটি বাড়িয়ে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত এই বাড়তি ভর্তুকির সুবিধা লাভ করবেন গ্রামের মহিলারা, অর্থাৎ যাদের কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন আছে।
দু হাজার তেইশের আগস্টে এলপিজি সিলিন্ডারের দাম দুশো টাকা কমিয়েছিল সরকার। তখন উজ্জ্বলার গ্যাস সিলিন্ডার দুশো আশি টাকা ভর্তুকি পাওয়া যেত। এবার আরও একশো টাকা কমিয়ে কলকাতা চোদ্দো দশমিক দুই কেজি গার্হস্থ্য রান্নার গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে আটশো উনত্রিশ টাকা, যা বিগত এক বছরের ইতিহাসে সর্বনিম্ন। এর ফলে প্রায় দশ কোটি গ্রামীণ দরিদ্র পরিবার প্রভূত উপকৃত হবে। সো দর্শক বন্ধুরা, নারী দিবসেও সে আপডেটটি দিয়েছিলাম আপনাদের, যা বর্তমানে বাজার মূল্য তা থেকে একশো টাকা করে আপনারা ছাড় পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে আরও বৃদ্ধি করেছে এই ভর্তুকি, সেটি এবার দেখে নেব। পিএমইউজি অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে একটি পরিবার বছরে বারোটি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। অর্থাৎ একটি পরিবারে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন থাকলে টোটাল বারোটি গ্যাস সিলিন্ডার পাবেন, সেগুলিতে তিনশো আশি টাকা করে সাবসিডি পাবেন। অর্থাৎ প্রত্যেকটি সিলিন্ডারে আপনি তিনশো আশি টাকা করে সাবসিডি পাবেন, এটি সরকার থেকে দেবে। এর ফলে বছরে বারোটি গ্যাস সিলিন্ডারের প্রত্যেকটিতে তিনশো আশি টাকা করে মোট চার হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত সাবসিডি পেয়ে যাবেন। অর্থাৎ একজন বারোটি গ্যাস সিলিন্ডার তুললে তিনশো আশি টাকা করে তার অ্যাকাউন্টে ঢুকবে বারোটা, অর্থাৎ তিনশো আশি গুণিত বারো, বারো মাসে এক বছরে চার হাজার পাঁচশো ষাট টাকা সে পেয়ে যাবে। বার্ষিক এর অধিক গ্যাস সিলিন্ডারের জন্য সাধারণ ভর্তুকি সহ সাধারণ দামে গ্যাস সিলিন্ডার ক্রয় করতে হবে তাদের। অর্থাৎ বারোটি পর্যন্ত গ্যাস সিলিন্ডারে কেন্দ্রীয় সরকার ভর্তুকি দেবে। পরবর্তী আপনি এক্সট্রা গ্যাস সিলিন্ডার সংগ্রহ করলে সাধারণ অর্থাৎ জেনারেল অন্যান্য গ্যাস সিলিন্ডার যেরকম দাম সেভাবে আপনাকে সংগ্রহ করতে হবে। পিএমইউওয়াই যোগ্যতার মানদণ্ড। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য নিম্নলিখিত যোগ্যতাগুলি মানদণ্ডগুলি প্রয়োজনীয়। আবেদনকারীর বয়স আঠেরো বছর হতে হবে। একই পরিবারের অন্য কোনো এলপিজি সংযোগ থাকলে হবে না। আবেদনকারীর মহিলাকে নিম্নলিখিত যে কোনো বিভাগের অন্তর্ভুক্ত হতে হবে। এসসি এসটি পরিবার অগ্রাধিকার পাবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ পিএম এওয়াইজি থাকলে অগ্রাধিকার পাবেন। অন্ত্যোদয় অন্ন যোজনা যাদের রেশন কার্ড আছে তারাও অগ্রাধিকার পাবেন। বর্তমানে প্রাক্তন চা বাগানের উপজাতি, বনবাসী পরিবার, দ্বীপ। এছাড়া প্রধানমন্ত্রী উজ্জ্বলা উজ্জ্বলা যোজনার জন্য যে সমস্ত কাগজপত্রগুলি লাগবে সেগুলি হচ্ছে পরিবারের সমস্ত প্রাপ্তবয়স্ক সদস্যদের আধার কার্ড, অর্থাৎ <clears throat> যে পরিবারের হেড তার আধার কার্ড লাগবে, রেশন কার্ড আপনার লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, যে অ্যাকাউন্টে আপনার ভর্তুকি টাকাটি ক্রেডিট হবে, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি লাগবে, তবে আপনি উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন আবেদন করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আপনারা কি করবেন, আপনার নিকটবর্তী যে গ্যাস কানেক্ট ডিস্ট্রিবিউটর তার সঙ্গেও যোগাযোগ করতে পারবেন। আপনি অনলাইনেও এটি দেখে নিতে পারেন, নিজে নিজে এটি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনাকে যে গ্যাস ডিস্ট্রিবিউটর আছে তাদের সঙ্গে যোগাযোগ করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন, তারাই একমাত্র আবেদন করে দেওয়ার যোগ্য, অর্থাৎ সেখান থেকে আপনি কানেকশন নিয়ে নিতে পারবেন, বা তারা যদি প্রোভাইড করে এবং আপনার রেশন কার্ডের ক্যাটাগরি হিসাবে আপনি তত শীঘ্রই পাবেন। আপনার যদি অন্ত্যোদয় থাকে অগ্রিম পাবেন, তারপরে বিপিএল, তারপরে এপিএল। আর আরেকটি শর্ত হচ্ছে আপনাকে মহিলা হতে হবে। এটি আবেদন করার জন্য কেবলমাত্র মহিলারা এটি আবেদনের যোগ্য। সো দর্শক বন্ধুরা, এই সমস্ত মানদণ্ডগুলি আপনি অতিক্রম করলে তবে উজ্জ্বলা যোজনার একজন অন্তর্ভুক্ত হতে পারবেন, অর্থাৎ সুবিধা নিতে পারবেন। এছাড়া অন্য কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। Thank you very much. See you next video.